যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Alamin Ahmed Vlog। আর এই ব্লগটিতে দেখবেন ঐতিহ্যবাহী কমলগঞ্জের মুন্সিবাজার। ঐতিহ্যবাহী মুন্সিবাজারে যেতে যেতে আমরা মুন্সিবাজার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল তার সংক্ষিপ্ত একটি ইতিহাস জেনে নেই। 1958 সাল আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র নীতির আলোকে পাকিস্তানের জাতীয় প্রাদেশিক পরিষদের প্রাক্তন সদস্য দানশীল ব্যক্তিত্ব মোহাম্মদ কেরামত আলীর পরামর্শক্রমে ও পাকিস্তান জাতীয় পরিষদের প্রাক্তন সদস্য মোহাম্মদ মুহিবুর রহমানের পরিকল্পনাতে মুন্সিবাজার ইউনিয়ন এর সীমানা নির্ধারিত হয়। কমলগঞ্জ উপজেলার উত্তরাংশে অবস্থিত ইউনিয়ন মুন্সিবাজার। মুন্সিবাজার দেবোত্তর স্টেটের বিশিষ্ট জমিদার ফার্সি ভাষায় অগাধ পণ্ডিত্যের অধিকারী হওয়ায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে ইংরেজ সরকার শিবপ্রসাদ দাস চৌধুরীকে মুন্সি উপাধিতে ভূষিত করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের শাসনকালে ফার্সি ভাষায় লিখিত বাদশাহী আমলের রেকর্ডপত্র পাঠোদ্ধারের জন্য শিবপ্রসাদ মুন্সিকে সরকারি কাজে নিযুক্ত করে এবং পরবর্তীতে সরকারি কৌঁসুলি হিসেবে নিয়োগ প্রদান করেন। প্রিয় ভিউয়ার্স, কমলগঞ্জের মুন্সিবাজারের ইতিহাস জানতে জানতে আমরা অলরেডি চলে এসেছি মুন্সিবাজারে এবং মুন্সিবাজারের বাকি ইতিহাসটুকু আমরা মুন্সিবাজারের প্রত্যেকটি জায়গা দেখে দেখে জেনে নেব। চলুন, বাকি ইতিহাসটুকু আমরা জেনে নেই। মুন্সি শিবপ্রসাদের উপাধি অনুসারে তৎকালীন শ্রীহট্ট জেলার দক্ষিণ শ্রীহট্ট মহকুমার অন্তর্গত কমলগঞ্জ থানাধীন ছয়সিঁড়ি পরগনাভুক্ত শ্রীনাথপুর গ্রামে অবস্থিত তাদের প্রাচীন ঐতিহ্যবাহী জমিদার বাড়ি নামে পরিচিতি লাভ করে মুন্সিবাড়ি। আর জমিদার শিবপ্রসাদ দাস চৌধুরী মুন্সি উপাধি থেকে এই বাজারের নাম মুন্সিবাজার। শিবপ্রসাদ দাস চৌধুরীর মুন্সিবাড়ির সামনে তাদের বাজারের নাম বাবুর বাজার। মুন্সি শিবপ্রসাদ তদীয় ভাই মুন্সি কালীপ্রসাদ দাসের হাতে জমিদারি প্রতিষ্ঠা এবং কালীপ্রসাদ দাসের কনিষ্ঠ পুত্র শিক্ষানুরাগী দানবীর নবকিশোর দাস চৌধুরীর মাধ্যমে জমিদারির প্রসার লাভ করে। বৃহত্তর সিলেট অঞ্চলে ইংরেজি শিক্ষার প্রসার লাভের জন্য নবকিশোর চৌধুরীর ভূমিকা অগ্রগণ্য। তিনি 1895 সালে তারই স্টেটভুক্ত হরিশরণ মৌজায় পিতার নাম অনুসারে কালীপ্রসাদ ME Middle English School প্রতিষ্ঠা করেন। শিক্ষা প্রসারের জন্য তিনি চৈত্রঘাট, বৃন্দাবনপুর, রামেশ্বরপুর সহ অন্যান্য স্থানে লোহার প্রাইমারি স্কুল স্থাপন করেন। মুন্সিবাজার ডিসপেন্সারি ডাক্তারদের বাসস্থান। মিঠা পানীয় জলের জন্য বৃন্দাবনপুর, কাঁঠালতলী সহ নানা স্থানে দিঘি খনন করেন। তাছাড়াও মুন্সিবাজার পোস্ট অফিস স্থাপন তারই এক অবদান। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা জেনে নিলাম মুন্সিবাজারের ইতিহাস, ঐতিহ্য। শত বছরের পুরাতন এই মুন্সিবাজার বর্তমানে মাছের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। এই মুন্সিবাজারে নদ নদী, হাওর বিলের যে মাছ বিক্রেতারা নিয়ে আসে এই মুন্সিবাজারে এবং মৌলভীবাজারের বিভিন্ন স্থান থেকে দেশীয় মাছের চাহিদা মেটাতে এই মুন্সিবাজারে চলে আসেন। এই বাজারটিতে আপনারা আসতে হলে মৌলভীবাজার থেকে প্রায় 13 কিলোমিটার দূরে মুন্সিবাজার, আর শমশেরনগর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এই মুন্সিবাজার। এটি হচ্ছে শমশেরনগর টু মৌলভীবাজার সড়কেই এই বাজারটির অবস্থান। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাওরের এবং নদীর মাছ নিয়ে বসে আছেন এই মুন্সিবাজারের মাছ বিক্রেতারা। আর এখানে আপনারা সব ধরনের মাছ পাবেন, তাছাড়া ফিশারি মাছও পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।